নমস্কার বন্ধুরা, দেখুন দুটো আলু নিয়েছি। সন্ধ্যাবেলা ঘরে কিছু না থাকলে ঝটপট বানিয়ে ফেলবেন আলু দিয়ে রেসিপি। আমি আলুগুলো কেটে নিচ্ছি। এরকম করে লম্বা লম্বা করে আলুগুলো কেটে নেবেন। বেশি সরু করবেন না, এরকম আলুগুলো কেটে নেবেন। এগুলো আলুর পকোড়া হবে, দেখুন। এই দেখুন, এবার আমি 10 মিনিট আলুগুলো ভিজিয়ে রাখবো। 10 মিনিট ভিজিয়ে রাখবেন আলুগুলো। দেখুন, আমি আলুটা 10 মিনিট ভিজিয়ে রেখেছিলাম। এবার ভালো করে ধুয়ে ঝুড়িতে রাখবো। আমি আলু ঝুড়িতে রাখছি, জল ঝরিয়ে শুকিয়ে গেলে তারপর আমি আলুর পকোড়া করব। 2 চামচ এখানে আমি ময়দা নেবো, 2 চামচ না, 4 চামচ আমি ময়দা নিলাম। এর মধ্যে আমি নুন দেবো, কর্নফ্লাওয়ার দেবো 2 চামচ, চাট মশলা দেবো, গোলমরিচের গুঁড়ো দেবো অল্প করে, দিয়ে আমি জল দিয়ে মেখে নেবো। বেশি পাতলা করব না, ঘন করে করব। ভালো করে ফেটে নিতে হবে। সামান্য হলুদ দেবো, লঙ্কার গুঁড়ো দেবো, অল্প করে দেবো, আমি গোলমরিচের গুঁড়ো দিয়েছিলাম। এই দেখুন এরকম করে একদম ভালো করে ফেটে নেবো। এখানে আমি ময়দা নেবো, এরকম করে ছড়িয়ে দেবো। এবারে আমি কড়াটা বসাবো। এই আমি তেল দেবো, একদম কেএফসি স্টাইলের পকোড়া, চায়ের সাথে একদম জমে যাবে। এক করে খাবেন, দেখবেন খুব ভালো লাগবে। এখানে চুপাবো, তারপর আমি শুকনো ময়দাতে আসবো। এরকম করে করে চেপে চেপে নেবে। এবারে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো, গ্যাসটা আস্তে করে দেবো। এরকম করে করে প্রত্যেকটা আলু নেবো। দেখুন আমার হয়ে গেছে কেএফসি স্টাইলে আলুর পকোড়া, এরকম বাড়িতে করে খাবেন। এবার আমি তুলে নিচ্ছি, দেখুন কত সুন্দর মচমচে হয়েছে।
দেখুন, আমার সন্ধ্যাবেলা ঝটপট নাস্তা হয়ে গেছে। বাড়িতে আত্মীয় স্বজন এলে এরকম নাস্তা করে দেবেন। আলুর পকোড়া চায়ের সাথে জাস্ট জমে যাবে।